আজকে আমরা Dollar Tree তে আসছি। Dollar tree হচ্ছে এমন একটা শপ যেখানে কেনা 1 থেকে 2 ডলারের মধ্যেই সচরাচর সব জিনিসপত্র হয়ে থাকে। এখানে ব্রাশ, ডাস্ট ক্লিনার, মপার সব কিছুই এখানে পাওয়া যায় 1 থেকে 1.5 ডলারের মধ্যে। এগুলো হচ্ছে ক্লিনিং টাওয়েল। এখানে নাইফ, স্পুন, স্ট্রেনার এই ধরনের কিচেন টুলসগুলো পাওয়া যায় 1 থেকে 2 ডলারের মধ্যে। চপিং বোর্ড, তারপর ছোটোখাটো প্যান, এগুলো সব এই জায়গায় আছে 1 থেকে 2 ডলারের মধ্যে। কিচেন ন্যাপকিন আছে, কিচেন গ্লোভস আছে। তারপরে এগুলা হচ্ছে কি সুন্দর সুন্দর মগ। এখানের মগগুলো আমার কাছে অনেক ভাল লাগছে, প্রত্যেকটা মগই সুন্দর। এই ফুড কন্টেনারগুলো খুব ভালো মানের, আমি নিয়েছিলাম। তো এই গ্লাসগুলো আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে এই গ্লাসটা আমার অনেক পছন্দ হয়, আমি পরে এক সময় নেব। তারপরে এখানে অনেক প্লেট, তারপরে গ্লাস, জুস গ্লাস, অনেক কিছুই আছে এখানে। প্লেটগুলোর মধ্যে একটা প্লেট আমার খুব নজর কাড়ে, এই যে এই প্লেটটা আজকে আমি যা নিতে এসেছি তা তো নিয়ে যাব, কিন্তু এগুলো আজকে নিব না, এগুলো পরে এক সময় এসে নিব। এখানে অনেক can food আছে, কিন্তু can food এত একটা স্বাস্থ্যের জন্য হেলদি না, তাই তেমন একটা can food আমরা খাই না, অ্যাভয়েড করার চেষ্টা করি, যদিও খেতে হয়। তারপরে এখানে চিপস সেকশনে লোকাল চিপস আছে, টকিস, লেস, সকল ধরনের চিপস আছে, বাচ্চাদের সিরিয়াল আছে, বাচ্চাদের ফেভারিট স্ন্যাক্স আইটেম এগুলো, chocolate, chips, juice, soft drinks, carbonate drinks, এই আইটেমগুলো এখানে পাওয়া যায়। বাচ্চাদের পছন্দের সেকশন এটা। আর এখানে হচ্ছে কিচেন, টয়লেট এবং ক্লথ ওয়াশের সকল ধরনের আইটেম আছে। Dish washer, detergent, floor cleaner থেকে শুরু করে সব কিছু আছে এখানে। সবই $1, $1.7 এবং $2 মধ্যে। কসমেটিক সেকশন, মেইনলি আজকে আমি শ্যাম্পু কিনতে আসছি, সাবান আর শ্যাম্পু লাগতো আমার। তো এখানে অনেক ধরনের সাবান শ্যাম্পু আমি দেখে কনফিউজড যে কোনটা নিব ঠিক বুঝতে পারতেছিলাম না। পরে আমি একটা অলিভের শ্যাম্পু নেই আর আইরিশের একটা সাবান নেই, না দুইটা সাবান ছিল একসাথে। আর এখানে ডাভ ছিল, নিউট্রোজেনা ছিল, সব কিছুই $1.50, $2 মধ্যে। ডাভ সাবানগুলো 1.75। তো আমি পরে আইরিশের অ্যালোভেরার সাবানটা নিলাম, যেটা আমার আর রিহানের জন্য খুব স্যুট করে অ্যালোভেরা। তারপর এখানে কালার ছিল, যেহেতু আমার প্রতি মাসে কালার লাগে তাই আমি কালার দেখতেছিলাম, কালারগুলো $2 ছিল, প্রত্যেকটা কালারই $2। এটা হচ্ছে মেকআপ সেকশন, এখানে মেকআপের যত আইটেম সব ছিল, অনেক ধরনের মেকআপ আইটেম ছিল, কিন্তু আমি তো মেকআপের ম জানি না, তাই আমি এগুলো চিনতেছিলাম না কোনটা কি। তো চলে যাচ্ছি Dollar tree থেকে, আমার কেনাকাটা শেষ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।